বাংলাকে হেনস্থার প্রতিবাদে পথে নামছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বিষয়কে এই মিছিলকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে কাদের স্বার্থে, বাংলাভাষী রোহিঙ্গাদের স্বার্থে নাকি বেআইনি অনুপ্রবেশকারীদের স্বার্থে? সারা ভারতে যখন অনুপ্রবেশকারীদের চিহ্নিত চিহ্নিত করে দেশ থেকে বিতাড়িত করার প্রক্রিয়া, তখন অনুপ্রবেশকারীদের রক্ষাকবচ তৃণমূল নেত্রী। বাঙালি অস্মিতা তৈরিতে উদ্যত তৃণমূল, কাদের স্বার্থে? বাংলাভাষী রোহিঙ্গাদের স্বার্থে, কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মনোজ পন্তকে মুখ্য সচিব করা হলো, এই প্রশ্ন তুলেছেন। এই প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। বাংলাকে অপমানের প্রতিবাদে আজ পথে নামছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মিছিলকে কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন যে কাদের স্বার্থে, বাংলাভাষী রোহিঙ্গাদের স্বার্থে নাকি বেআইনি অনুপ্রবেশকারীদের স্বার্থে? সারা ভারতে যখন অনুপ্রবেশকারীদের চিহ্নিত চিহ্নিত করে দেশ থেকে বিতাড়িত করার প্রক্রিয়া চলছে, তখন অনুপ্রবেশকারীদের রক্ষাকবচ তৃণমূল নেত্রী। মনোজ পন্তকে কেন মুখ্য সচিব করা হলো, সোশ্যাল মিডিয়ায় লিখলেন বিরোধী দলনেতা। বাংলাকে অপমান করার প্রতিবাদে পথে নামছেন তৃণমূল। আজ মিছিল রয়েছে তৃণমূল কংগ্রেসের। কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। বাঙালি অস্মিতা তৈরিতে উদ্যত তৃণমূল, কাদের স্বার্থে? বাংলাভাষী রোহিঙ্গাদের স্বার্থে নাকি বেআইনি অনুপ্রবেশকারীদের স্বার্থে? সোশ্যাল মিডিয়ায় লিখলেন বিরোধী দলনেতা। তৃণমূলের আজকের মিছিল নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলছেন আমরা শোনাবো।
লোক দেখানো, যখনই মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়ে তখনই বাঙালি বাঙালি মন্ত্র জপ করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হিপোক্রেট হিপোক্রেসি কারোর মধ্যে দেখতে পাবেন না। আজকে জগন্নাথ মন্দির নিয়ে বড় বড় কথা বলছে তৃণমূল কংগ্রেসের নেতা। আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদের সামনে প্রমাণ করছি। ভারত সরকারের আরোগ্য মন্দির বলে যোজনা শুরু হয়েছে। শুধু মন্দির শব্দ আছে বলে তৃণমূল কংগ্রেসের সরকার গ্রামে গ্রামে আরোগ্য মন্দির খুলতে দিচ্ছে না, আর তারা জগন্নাথ মন্দিরের কথা বলছে। মন্দির শব্দে আপত্তি তাদের।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, আমরা শোনাবো।
দল হিসেবে তৃণমূল নামছে, আমি বলবো তবু নামুক, খুব মানায় না। তৃণমূল দল হিসেবে এই মিছিল এরা খুব মানায় না। যখন বাংলাভাষী মানুষকে বা বাংলার মানুষকে বিপন্ন করার চেষ্টা করা হচ্ছে তখন নামছে নামুক, কিন্তু তৃণমূলকে মানায় আমরা সবাই চোর সেই মিছিলে, আমরা চোরেদের পক্ষে সেই মিছিলে, এরকম মিছিলে তৃণমূলকে খুব একটা মানায় না, তবু নামছে নামুক।